আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিয়ে করতে যাওয়া এক পুত্রকে তার পিতার উপদেশমালা। আমি জানি না এই কথাগুলো কে লিখেছেন, তবে যিনি এই কথাগুলো লিখেছেন ওনাকে জানাই সকল নারীদের পক্ষ থেকে এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা। এই কথাগুলো সোশ্যাল মিডিয়া থেকে নেওয়া। আমরা সবাই পালকি নামক শব্দটির সাথে পরিচিত, তবে গ্রামের মানুষ একটু বেশি পরিচিত। গ্রামে বিয়ের অনুষ্ঠানে নতুন বউকে শ্বশুরবাড়িতে তোলার জন্য পালকি ব্যবহার করে। এই পালকিতে বহন করেই নতুন বউকে তার স্বামীর ঘরে আনা হয়। শহরে বিয়ের অনুষ্ঠানে নতুন বউকে পালকিতে দেখা না গেলেও বিশেষ একটা গাড়িতে করে তাকে শ্বশুরবাড়িতে আনা হয়, যে গাড়িটি কিনা অনেক ফুল দিয়ে নানা রকম উপকরণ দিয়ে সাজানো থাকে। কেন নতুন বউকে শ্বশুরবাড়িতে আনার জন্য পালকি ব্যবহার করা হয় বা যে গাড়িতে করে নতুন বউকে আনা হয় ওই গাড়িটা একটু অন্যরকম সাজে সজ্জিত করা হয়? লেখক এই পালকির মাধ্যমে নতুন বউকে কিভাবে তার শ্বশুরবাড়িতে সম্মান, শ্রদ্ধার ভালোবাসা দিয়ে রাখতে হয় সে কথাই তুলে ধরেছেন। বাবা বলেন, তোর দাদাও এই একই কথাগুলো আমাকে বলেছিল। নতুন বউকে কেন পালকিতে করে আনা হয় জানিস? তাকে তো গরুর গাড়ি, ঠেলা গাড়ি বা অন্য যে কোনো গাড়ি দিয়েও আনা যেত, তবে কেন তাকে পালকিতে করে আনা হয়? কারণ সে যে কত সম্মানিত তা বোঝানোর জন্য। পালকি থেকে নামানোর পর তার এই সম্মান কমানো যাবে না, পালকির সম্মানেই তাকে সারা জীবন রাখতে হবে। নতুন বউ পালকিতে উঠে কি করে জানিস? কাঁদে। আর কেন কাঁদে জানিস? শুধু ফেলে আসা আত্মীয় স্বজনের জন্য কাঁদে না, তার নতুন জীবন কেমন হবে সেই ভয়ে তো সে কিন্তু কাঁদে। তোর চেষ্টা হবে পালকির কান্নাই যেন তার শেষ কান্না হয়। আর মাত্র দুইটি কারণে সে কাঁদবে।
এক হচ্ছে মা হওয়ার আনন্দে।
আরেকবার কাঁদবে তুই চলে যাওয়ার পর। এর মাঝখানে যত সুখ দুঃখ আসবে তুই তার চোখের পানি মুছে দিবি। স্ত্রীরা সবচেয়ে বেশি কষ্ট পায় স্বামীর বদব্যবহারে। আমিও বদমেজাজি ছিলাম, তবে এমন কেউ বলতে পারবে না যে আমি কোনো দিন তোর মায়ের সামনে উঁচু গলায় কথা বলছি। আর একটা কথা, সব মেয়ের রান্নার হাত কিন্তু একরকম না, তবে সব মেয়েরাই চেষ্টা করে রান্না করার সময় সর্বোচ্চ ভালো করার। এই রান্নাবান্না নিয়ে কখনো স্ত্রীকে খোঁটা দিবি না। স্ত্রীর মা বাবাকে আমার শ্বশুর আমার শাশুড়ি এই বলে ডাকবি না, মা বাবা বলে ডাকবি। এই ডাকগুলো না কোনো মেয়েই পছন্দ করে না।
তুই ওনাদেরকে যেমন সম্মান করবি, বৌমাও আমাদের সাথে তেমন সম্মান দেখাবে। এটাই জগতের নিয়ম। সবসময় মনে রাখবি, আল্লাহ তাআলার পাল্লা সমান। এক পাল্লায় তুই যা করবি, আরেক পাল্লায় তিনি তা রেখে দিয়ে দুই পাল্লার ওজন সমান করে রাখেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।